BDYouth dot com study রুমে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। আজকে আমরা ইংলিশ গ্রামারের একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো Parallel Structure। আপনি যদি সঠিকভাবে ইংরেজিতে একটি সেন্টেন্স লিখতে চান তাহলে আপনাকে অবশ্যই Parallel Structure জানতেই হবে। আর এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই আপনি শিখে যাবেন যে Parallel Structure বিষয়টি কি, কখন দুটি ওয়ার্ড প্যারালাল হয় এবং কখন একটি সেন্টেন্সে Parallel Structure ব্যবহার করতে হয়। প্যারালাল অর্থাৎ সমান্তরাল বা একই রকম, আর স্ট্রাকচার মানে গঠন। একই রকম শব্দ দিয়ে সেন্টেন্স গঠন করার নিয়মই হচ্ছে Parallel Structure। চলুন একটি উদাহরণ দেখে নেই। Rani likes to read, to swim and to jump. এখানে টু রিড, টু সুইম এবং টু জাম্প একই রকম দেখতে। এই একই রকম স্ট্রাকচার দিয়ে পুরো বাক্যটি তৈরি করার ফলে বাক্যটি সঠিক হয়েছে। কিন্তু যদি উদাহরণটি এমন হতো যে Rani likes to read, to swim and jumping, এখানে কিন্তু আর স্ট্রাকচারটি প্যারালাল হলো না, কারণ টু রিড, টু সুইম একই রকম দেখতে হলেও জাম্পিং এটি কিন্তু ভিন্ন হয়ে গেল, তাই বাক্যটি ভুল। কিন্তু উদাহরণটা যদি এমনও হতো যে Rani likes reading, swimming and jumping, তাহলেও কিন্তু Parallel Structure ঠিক থাকতো এবং বাক্যটি সঠিক হতো। তাহলে আমরা কিন্তু এখান থেকে বুঝে গেলাম যে টু সুইম এবং জাম্পিং প্যারালাল নয়, বরং টু সুইম এবং টু জাম্প হচ্ছে প্যারালাল। আবার সুইমিং এবং জাম্পিং এরাও কিন্তু প্যারালাল। মনে রাখবেন, যদি সেন্টেন্সে স্ট্রাকচারটি সঠিকভাবে প্যারালাল না হয় তাহলে কিন্তু সেন্টেন্সটি ভুল হয়ে যায়, তখন তাকে ফল্টি প্যারালিজম বলে। এবার জেনে নিই কখন দুটি ওয়ার্ড প্যারালাল হয়। টু রিড, টু সুইম এই দুই ক্ষেত্রেই স্ট্রাকচারটি হল টু প্লাস ভার্বের মেইন ফর্ম, তাই স্ট্রাকচারটি কিন্তু প্যারালাল হয়েছে। আবার যদি দেখি রিডিং, সুইমিং, এক্ষেত্রেও কিন্তু স্ট্রাকচারটি প্যারালাল, কেননা দুইটি ওয়ার্ডেই স্ট্রাকচার হলো ভার্ব প্লাস আইএনজি। এবার চলুন অন্য একটি উদাহরণ দেখে নেই। John was healthy, wealthy and an athlete. এই সেন্টেন্সে কি কোনো ভুল খুঁজে পাচ্ছেন?
একটু খেয়াল করুন, জন ওয়াজ হেলদি, হেলদি একটি অ্যাডজেক্টিভ, ওয়েলদি, ওয়েলদিও একটি অ্যাডজেক্টিভ, কিন্তু অ্যান অ্যাথলেট, অ্যাথলেট একটি নাউন। তাহলে কি সেন্টেন্সটির স্ট্রাকচার প্যারালাল থাকলো? মোটেও নয়। হেলদি, ওয়েলদি যখন আমরা অ্যাডজেক্টিভ ইউজ করলাম, পরবর্তীতেও আমাদের অ্যাডজেক্টিভ ইউজ করা প্রয়োজন ছিল। তাহলে স্ট্রাকচারটিকে প্যারালাল করতে হলে আমাদের কি করতে হবে? অ্যাথলেট এই শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে। অ্যাথলেটের অ্যাডজেক্টিভ হল অ্যাথলেটিক। তাহলে সঠিক সেন্টেন্সটি হবে John was healthy, wealthy and athletic. এখন Parallel Structure ব্যবহারের ক্ষেত্রে দক্ষ হয়ে ওঠার জন্য আপনার জানতে হবে যে ইংলিশ গ্রামারের কোন পাঁচটি জায়গায় Parallel Structure ব্যবহার করতে হয়। আর এই বিষয়টিও আপনি শিখে যাবেন আমাদের পরবর্তী ভিডিওতে। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।